হেজি আসছে।
হলুদটাই আমার পছন্দই লাগছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই?
ভালো।
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর বেবির চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো কী করছে, এই হারটা পড়েছিল, একটু আগে তোমরা তো দেখলে হেজি আসছিল, ঠিক ঠিক দেখাতে পারিনি।
এই তো এটাই পছন্দই লাগছে আমার।
হারটা পরে এবারে শাড়িগুলো দেখছিলাম, এবং শাড়ি নিয়ে পড়েছে, ঠিক আছে। খুলছে দেখো কীরকম, দেখো বড়দের মতন শাড়িগুলোকে খুলছে।
এইগুলো
তাই নাকি? কার শাড়ি ওগুলো? বুড়ো মার? হ্যাঁ
কিরকম করে ভাগ করলাম ভাই, বুঝতে পারছি না আমি এটা।
খুলে যাবে, খুলে যাবে।
দেখো এটা কিভাবে, দেখো এটা কিভাবে
দেখেছো?
আর এখান দিয়ে বানিয়ে দিয়েছি।
মার খাবি।
দেখো এই হারটা নিয়ে কী করছে দেখো। এটা কবেকার হার, আমার অনেক দিনকার হার। প্রথম প্রথম বিয়ের পরে এই হারটা কিনেছিলাম। ও ঠিক ছিঁড়ে তার খাই করবে, দেখো বার করে এনেছে, দেখেছো?
আমিও ছোটবেলায় খেলতাম।
ও দিদিও নিয়ে এইটা নিয়ে খেলা করতো, কিন্তু ছেড়েনি, এ ছিঁড়ে দেবে।
পাতা
ফালতু মেয়ে।
তখন এই হারগুলো নতুন উঠেছিল, সবাই কিনতো সবাই, আর আমিও কিনেছিলাম। অনেক দাম ছিল এগুলো তখন, 400-500 টাকা দাম ছিল। পয়সা নেই, অনেক কষ্ট করে করে পয়সা জমিয়ে জমিয়ে এটা কিনেছিলাম। আর ও এটাকে ছিঁড়বে দেখো।
এই তো পোশাক
দেখো দুজনে মিলে পুতুলকে সাজাচ্ছে, শাড়ি পরিয়েছে, দেখেছো?
হয়েছে। আমি করবো, আমি এবার করবো,
ওই ওই পুতুলের পাশে সর। দেখো ও নাকি ফোনটা নিয়ে ভিডিও করবে।
আমি করবো।
এই দেখো, দেখো এই যে দেখেছো, ওর নাকি বিয়ে দেবে আজকে।
দাও না, দাও না,
এই দেখো,
দাও না।
দেখো বন্ধুরা আমরা শুয়ে আছি, কারেন্ট চলে গেছে, দেখেছো?
জুতো পাখা বন্ধ।
দুটো পাখা বন্ধ হয়ে গেছে। আমরা এই যে চুপ করে শুয়ে রয়েছি, কি করব, গরমে ঘুমাতে পারছি না। আর আকাশ দেখবে, আকাশে দেখবে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের যে এত গরমের কথা বললাম, কিন্তু এখন কিন্তু গরম নেই, গরমটা একটু কমেছে। কেন বলো তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো, দেখতে পেয়েছো বাইরে? দেখো দেখেছো কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করি, জুম করে কি বোঝা যাবে? এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো? অল্প অল্প পড়ছে কিন্তু পড়ছে, মানুষ একটু স্বস্তি পেয়েছে। গরমে যা অবস্থা ছিল মানুষ একটু স্বস্তি পেয়েছে। হাওয়া একটু কিছুক্ষণ হলো, হয়ে এবার একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমরা এখানে সবাই শুয়ে আছি,
লাইনটা খুলে দেখাই যান তুই না।
নিচে আমরা শুয়ে রয়েছি, কারেন্ট নেই, গরম।
আঙুল খাচ্ছিস কেন? এত বড় ধেড়ে মেয়ে, আঙুল খাচ্ছিস কেন?
ঠিক আছে, তোমরা সাথে থাকো, পরে আসছি। এবার ওকে মেন খাওয়াবো, খাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়াবো, কিন্তু কারেন্ট না আসা পর্যন্ত আমি ওকে খাওয়াতে পারছি না।
হাত বার কর।
তো খেতে পারে না, পেস্ট করে খাওয়াতে হয়, কী করবো আমি বলতে বুঝতে পারছি না। রান্না বান্না তো হয়ে গেছে কিন্তু ওকে খাওয়াতে পারছি না। ঠিক আছে, তোমরা সাথে থাকো, পরে আসছি। দেখো ঘুঘু পাখি দেখো ঘুরে বেড়াচ্ছে, এই পাখিটা রোজ আসে, রোজ ঘুরে বেড়ায় এখানটায়। আর বৃষ্টি হয়েছে, ওয়েদার দেখো একটুখানি বৃষ্টি হয়েছে দুপুরবেলা, আরও মনে হয় হবে, আকাশে ডাকছে। ওয়েদারটা আছে খুব সুন্দর। দুপুরবেলা যেরকম কষ্ট হয়েছিল, এবেলা খুব সুন্দর ওয়েদারটা, খুব ভালো। আর সোনা গেছে ঘুরতে রাস্তায়, বুড়িমার সাথে রাস্তায় ঘুরতে গেছে। ভালোই ঠান্ডা পড়েছে। ও ওই জন্য আরও কোনো ঠান্ডা লেগে যাবে বল। ঠান্ডা পড়েছে দেখো, মাম্পি বলছে ঠান্ডা পড়েছে, আর কোনো ঠান্ডা লেগে যাবে, দেখেছো?
দেখ সেজে দিচ্ছি, দেখ।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ হ্যাঁ, তো সাজিয়ে দাও।
দেখো বন্ধুরা একা একা খেলছে, দেখো বরণ ডালা সাজছে, আবার উলু দিচ্ছে। দেখো শোনা একটু উলু দাও, কিরম দিচ্ছিলে দেখো, দেখেছো উলু দিচ্ছে, বরণ ডালা সাজিয়েছে, পুতুলকে সাজিয়ে ও দেখো ফুল টুল দিয়ে বরণ ডালা সাজিয়ে নমস্কার করছে, ঠিক আছে? আগের দিন দিদির সাথে খেলছিল, আজকেও একা একা খেলছে। হ্যাঁ সাজবে, দেখো
দাঁড়ায় না রে ভাই।
আর বলে দাঁড়ায় না রে ভাই।
খাটে দেখে নিয়ে যাস,
দেখো আবার বলে খাটের ওখানে চো, ওই দেখো ওদেরকে খাটে আনছে।
খাটে দেখে নিয়ে।
খাটের এখানে এনে কি করবি? খাটের এখানে ওখানে দাঁড়াচ্ছে না, ওই জন্য খাটের এখানে এই যে হেলান দিয়ে দাঁড় করাচ্ছে। দেখো দেখো আবার আমার গার মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে হেলান দিয়ে, ঠিক আছে?
হরে রাম।
গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
বলো রে, জয় রাধে রাধে,
জয় রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 রাম।
গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ হরে রাম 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 রাম।
বলো রে। ভালো করে বলতে হয়, সুন্দর করে বলতে হয়, ওরকম লাফাতে ওরকম ওরকম নাচতে নাচতে বলে না।
গোবিন্দ গোবিন্দ রাধা গো। গাড়ি
গোবিন্দ গোবিন্দ বলো রে, বলো
ঢাক বাজাচ্ছি।
জয় রাধে রাধে বলো, বলবে না? এখন কি ঢাক বাজাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা সন্ধ্যেবেলায় শেষ করে দিলাম। না কারেন্ট যাচ্ছে বারবার, হ্যাঁ বৃষ্টি হচ্ছে সন্ধ্যের থেকে, দুপুর থেকে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, একটু জোরে জোরে হাওয়া হচ্ছে, কারেন্ট যাচ্ছে আসছে, ওই জন্য ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
জয় রাধে।
দেখা হচ্ছে কালকে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, বাই।
দেখিয়ে দিই।